अब मेमोरी फुल हो जाएगा तुम दोनों का फोन।
শরীর আর চলছে না।
কোথায় যাচ্ছ বলে দাও দর্শকদের।
কোথায় যাচ্ছি এখন জানি না, কোথায় যাচ্ছি।
ইসকন, ইসকনের মন্দির। আমার তো ঘোড়া আছে, প্রিয়াঙ্কা আর মিমি, ওরা দুজন প্রথম যাবে, তাই এখন যাচ্ছে। ভালো লাগবে, চলো ওখানটা খুব সুন্দর জায়গাটা, খুব ভালো। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো আমরা আবার বেরিয়ে গেছি রেডি হয়ে। শরীরে এনার্জির কম নেই, সারা রাত কালকে ঘুমাইনি।
আমি তো একটুও ঘুমাইনি আর শুইনি বাড়িতে।
না আমি ঘুমালাম 2টোর সময় ঘুমালাম, উঠলাম 5টার সময়। চিন্টু তুললো, বললো মা চলো এবার রেডি হতে হবে। নিয়ে আবার এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি। ইসকন যাব, অরিয়ন মল যাব, আর কি যাব একটা তিনটে জায়গা আমরা টার্গেট করেছি, জানি না কটা কভার করতে পারবো।
কালো লাগছে মুখ চোখগুলো, মুখে কিছু মাখানো
এটা হচ্ছে অরিজিনাল একদম
অরিজিনাল লাগছে
না, অরিজিনালের থেকে একটুখানি ইয়ে আছে, কারণ হ্যাঁ হ্যাঁ একটু বেশিই আছে।
না, মুখে একটু আছে ডার্ক লাগছে না?
ঘুমিয়ে বেরিয়েছে, এখানে এসেও ঘুমিয়েছে। আবিরা কাল রাতে ঘুমিয়ে বেরিয়েছে, আমি এখানে ঘুমিয়েছি।
আমার চিন্টু খুব ঘুমিয়েছে, ঘুম একদম ভাত খেয়ে সঙ্গে সঙ্গে ঘুম।
ঘুমালে হবে না।
আমি বললাম বিছানাটা পেতে দিচ্ছি দাঁড়া, বলছে মা আমাকে শুতে হবে মা।
ঠান্ডা লাগছে।
সোহেব এই ট্যালেন্টটাও দেখিয়ে দিল।
সোহেব তৃতীয়
चिंटू और सोहेब के साथ दोनों का लड़ाई देखते हैं कौन जीते हैं, चिंटू या सोहेब।
मैंने बोला था हुडी कुछ पहनने के लिए।
দেখো ওর মুখটা অনেকটা রাখির মতো না? রাখি আমাদের সিনেমা আর্টিস্ট রাখি।
বাবা লজ্জা লাগছে আমার।
पल पल दिल के पास तुम रहते हो, जीवन मीठी प्यार ये कहते हो।
কিছু খাই চাই না খাই, খিচুড়িটা খাবো। জুতো রাখতে হবে, মোবাইল নিয়ে যেতে একটু করে করতে হবে, দেখলেই বকবে। হ্যাঁ বাবা এত বড় জুতো দিয়ে দিয়েছে, বস্তা দিয়ে। আসার সময় এত বস্তা সব ওইদিকে এদিক পড়ে মানে ছড়িয়ে থাকে। হারিয়ে না, এই যে এখানে জুতো নিয়ে নিল একটু আগে, কল আছে দেখবে, পাও ধোয়া যাবে, হাতও ধোয়া যাবে। গুরুদুয়ারে কি সুন্দর লাগে, আমার গুরুদুয়ারে যেতে খুব ভালো লাগে, হাত পা ধোয়ার ব্যবস্থা। আমাদেরকে প্রথমবার বললাম না যে ওই যে ওই ছেলেটা যে এখানে চাকরি করে, তোমার যেখানে অপারেশন হয়েছিল, ওই ছেলেটাই নিয়ে এসেছিল। ভেতরে তো ছোঁয়ার কিছু নেই আমাদের। বন্ধ করছো? এই ওই দিকটা তাকাও, ওই দিকটা।
বাবা কিসের মতো কথা
না।
এটা কত দাম জিজ্ঞাসা করতো, জিজ্ঞাসা। কি সুন্দর ঠাকুরগুলো। হ্যাঁ, অনেক বেশি দাম মনে হয়। এইটা সাদাটা, এটা দেখ, এই ঠাকুরগুলো
দিতে বলো দিতে।
পেতলের আছে।
বাবা
এটা কোথায় রাখবো?
দরজার সামনে, ঠাকুর ঘরের সামনে, ঠাকুর ঘরে
দরজার সামনে না, একটা হুক নিয়ে ওখানে লাগিয়ে দে, ওই স্ট্যান্ডটাতে লাগিয়ে।
কোনটা নিলে? ইয়ে,
লক্ষ্মী নিলাম।
আচ্ছা,
আমি এমনি তোমার শিব আর বজরংবলী নিয়ে এসেছি, লক্ষ্মীটা নাও।
এই দেখো, এটা কপুরদানি মনে হয়, এটা কপুরদানি। ঘুরবে আর বাজবে।
নিয়ে নাও, নিয়ে নাও, লাইট
ফটো আছে।
আমি কি করতে এসেছি? দাঁড়াতে এসেছি, ঘুরতে এসেছি।
আমাদের মন্দিরের ভেতরটা ঘোরা কমপ্লিট। ভিডিও করতে দিচ্ছিল না বলে সেইভাবে শেয়ার করতে পারলাম না। আর এখানে অনেক খাবারই পাওয়া যায়, সব রকম খাওয়া হয়ে যায়, শুধু মালপোয়া বাকি ছিল। এখন মালপোয়া টেস্ট করছে এই যে সবাই। কেমন মালপোয়া? বলছে প্রচন্ড মিষ্টি, কেউ খেয়েও না।
কে খাবে? ও এতটা খাবে নাকি? এত
খেয়ে খেয়ে খেয়ে
মাকে দাও মা।
না, আমি অনেক কষ্ট ছিল
মালপোয়াটার টেস্ট আছে, হুম,
ঠিক আছে।
মিষ্টি আছে কিন্তু অতটাও নয়।
আর মালপোয়া যদি এতটুকু মিষ্টি না,
তার মানে তুমি এক করে মিষ্টি খাও।
চিনটি আমি মিষ্টি খাই
গা গোলানোর মতো আমি জল খাবো আগে, আমার বমি জল খেও না, আবার গ্যাস হয়ে যাবে।
না, মা চকলেট খায় না।
জল
রিভিউ মালপোয়া। আমাদেরকে রিভিউ জিজ্ঞেস করাটা ভুল। আমরা এক বছর ধরে বিষ খেয়ে আসছি, সেই হিসেবে আমাদেরকে যাই খাওয়ায় তাই ভালো লাগবে।
আমরা যাই খাবো তাই ভালো লাগবে।
আমেরিকা কা দালাল
স্বাদটা ভালো না? দারুণ, বেশি তেল মশলাও নেই।
नमक ज्यादा है या नमक नहीं है?
মিডিয়ামে।
ये बोल रहा है नमक ज्यादा है, मैं बोल रहा हूँ नमक कम।
না ঠিক আছে, একদম ঠিক, একদম ঠিক আছে নুনটা।
मैं बोल रहा मॉडरेट है।
ये होता है टेस्ट टेस्ट बस का फर्क होता है।
এরা কিপটে এত, এইটুকুটুকু খালাতে করে দিচ্ছে। 12। এবার যাব অরিয়ন মল। অরিয়ন মল যাবে তো নাকি এবার? চল।
এই তো কোরিয়ান মল আর এটা একদম পাশাপাশি।
হ্যাঁ, তবে প্রচুর লোক ঘুরতে বেরোয় কিন্তু সন্ধ্যের সময় এখানে। আমি বাড়ি গিয়ে আগে খাবো ফুচকা, তারপরে খাবো ঝালমুড়ি। হাঁটি হাঁটি পা পায়ে প্রথম আমরা অরিয়ন মল যাচ্ছি, নাহলে প্রত্যেকবার গাড়িতেই গেছি। আজকে সবাই মিলে হাঁটি হাঁটি পা পা, তাই না? কেমন লাগলো ইসকনে ঘুরে? সব থেকে ভালো লাগলো খিচুড়িটা।
কাকার একটা বন্ধু আছে, ওকে বললো একটা গাড়ির ব্যবস্থা করতে।
কোমর ব্যথা হয়ে গেল হাঁটতে হাঁটতে। অরিয়ন মলে ঢুকেই আমরা বসে পড়েছি, একটু রেস্ট করি, তারপর না হয় ঘোরাঘুরি হবে, কেনাকাটা করবো না কিছু। তারপর জানি না, পাগলের মন বৃন্দাবন।
এখানে কেনার মতো পয়সা নেই ভাই আমার, ঠিক আছে? ছেলেকে পড়াতে এসেছি, আবার সামনের মাসে ছেলের পড়াশোনার টাকা দিতে হবে।
তারপরে অনেক অনেক করাও হলো। তারপরে ও নতুন ফ্ল্যাট নিয়ে জিনিসপত্র কেনাকাটা করলো। আমি তো করেছি 6 মাস আগে, ও তো এসে এই করলো, এই তো দিন 15 হয়নি মনে হয়, হয়েছে?
হ্যাঁ, আমার তো সবই হলো। হ্যাঁ হ্যাঁ, 15 দিন, 16 তারিখ আজকে কত তারিখ?
আজকে হয়ে গেল তোমার 30 তারিখ।
না, এখনো 15 দিন হয়নি।
চিন্টু কিনছে জুতো, দেখি কি জুতো কিনছে। কই তোর জুতো?
এই যে নিচে,
এটা দেখো।
এই কর্নারে, এই কর্নারে।
এটা ভালো জুতো, এটা দেখে তো মনেই হচ্ছে না যে এত দাম।
নে না, যেটা তোর মনে হচ্ছে নে। তো আগের বছরে 1400 টাকায় একটা জুতো কিনেছে, যেটা এখনো পর্যন্ত ওর চলছে। 4000 টাকাটা তো 2 বছর চালাবি, তাই না? ঝিরিগুলো দেবে আমাকে, ঠিক আছে? আমরা অরিয়ন মল থেকে চলে এসেছি কটা নাগাদ, ওই 9:30 9:45। আর এখন আমরা এসেছি হিমাদ্রির বাড়ি। হিমাদ্রির মা রান্না বান্না করছে, আগে দেখাই হিমাদ্রির মা কি রান্না। আর দারুণ রান্না করে কিন্তু, হেব্বি রান্না করে। সেই দিন একটা লুচি খাইয়েছে, চিন্টু এসেছিল, চিন্টুর হাত দিয়ে আমার জন্য পাঠিয়েছিল আলুর তরকারি আর লুচি।
কাকে কাকে বলছো তুমি? তুমি এটা কাকে বলছো?
আমার দর্শক বন্ধুদেরকে, তুমি মানে যা করেছিলে সেদিন, আমি মানে ফিদা হয়ে গেছি পুরো।
গরম
আমি সঙ্গে সঙ্গে কমেন্ট করেছি, হেব্বি।
ভাতটা গরম করতে হবে ভালো।
ভাত হয়ে গেল, ওইদিকে ডাল পোস্ত সব।
হুম, মা পোস্ত বানিয়ে গেছি,
এই পোস্ত বানিয়ে গেছিলে তো এখন আবার পোস্ত আনা করালে।
বড়া করবো, বড়া
আবার চিকেনও। ও আমাদেরকে তো মানে দিনেই রান্না করেছে, ঠিক করে নিয়েছে যে রাতে খাইয়েই পাঠাবে তো।
রান্না করেই গেছিলাম, শুধু ভাতটা করে নিয়ে গেলাম না, কিছু না, সব করেই গেছিলাম।
আচ্ছা আচ্ছা, চিকেন দেখেছো, চিকেন কষা, পোস্ত,
এটাকে ই করলাম, ম্যারিনেট করে রাখলাম, পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া।
এটা পোস্ত। আচ্ছা, হ্যালো গাইজ,
हेलो गाइस, क्या हाल चाल?
কি তোমরা কি করছো সেটা বলো।
শুয়ে আছি, হাওয়া খাচ্ছি এখানে।
সোহেবের রুমে সব শুয়ে আছে। ওই বেডটা এনে মাঝে মধ্যে এনে তাহলে তোমরা তিনজন যখন নাইট হল্ট করো ভালো।
अरे तू जब आएगा ना, ये ऊपर वाला रूम हम लोग बना लेंगे।
ইয়ে বানাই, ইয়ে তো বানাই।
বানাবে?
এর ওপরে একটা গুফা আছে, ওখানটা আমরা রুম বানাবো। কি?
না, একটা সিঁড়ি দেবো ওখানে, একটা একদম টুনিপাল টুনিপাল লাগিয়ে পোস্টার ফোস্টার সাটিয়ে।
হ্যাঁ সিরিয়াসলি।
ও আমি কি কিনলাম ওটা একবার দেখিয়ে দিই। আজকাল ব্লগ তো এখানেই শেষ করে দেবো। এই দেখো আমরা আজকে ইস্কনের মন্দিরে কেনাকাটা করে রাখবো, ওই জন্য একটা কৃষ্ণ ঠাকুরের ফটো নিয়েছি। দেখো ফটোটা কি সুন্দর। আর এই যে এইগুলো নিয়েছি, এগুলো বেশ ভালো দরজায় ঝুলানোর জন্য। একটা বাড়ি নিয়ে যাব আর একটা এখানে রাখবো। এই যে নাড়ুগোপাল, হাওয়া দিলে নড়বে, আওয়াজ করবে। ভালো না জিনিসটা? খুব সুন্দর। এখানে সোহেবের মা, এই হিমাদ্রির মা আর ইয়ে কিনেছে মিমি। হয়েছে।
হুম, সুন্দর হয়েছে।
হুম,
গোপাল গোপাল কিনবে না বলে আমি কিনলাম।
এই যে এটা একটা নিয়েছে মিমি।
কি এটা? ও রাধা কৃষ্ণ।
এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুর গরুর পাশে দাঁড়িয়ে আছে।
এটাকে খুলবো কি? হুম, খোল।
ওইটা কি আছে এরকমই?
কি আছে না ছিঁড়ে তো ছিঁড়ে ফেলবো? কি হবে এটা?
হ্যাঁ, লক্ষ্মী মা।
এটা মা লক্ষ্মী। এটা হচ্ছে একটা পাতার মধ্যে।
হ্যাঁ, খুলে রাখ।
ও তুমিও একটা নিয়েছো?
না।
ও এটা কে নিয়েছে?
হিমাদ্রি।
আচ্ছা আচ্ছা, হুম, সুন্দর। আর আমরা যেহেতু ঘরে পুজো করি তো মা লক্ষ্মী না থাকলে একটা কেমন যেন লাগে। এটা ঠাকুর ঘর হিমাদ্রির মায়ের।
হ্যাঁ, একটা কিছু দিয়ে ওখানে একটা পেরেক ঠুকে দেবো, ওখানটা রাখবো, ওখানটা নর্মাল রাখবো।
হুম,
হ্যাঁ,
হনুমান আর শিব ঠাকুর, লক্ষ্মী ঠাকুরও চলে এলো আজকে, তাই না?
সরস্বতী আসলেই হয়ে যাবে।
অরিয়ন মলে চিন্টু বলে জুতো নেবে, কিন্তু আর জুতোটা নেয়নি, কারণ ওই একই জুতো অনলাইনেও 3500 টাকায় পাচ্ছে। তো বললো যে কেন কিনতে যাবো এখানে 4500 টাকায়, ওই জন্য নেয়নি। ও কালকে ওটা অনলাইন অর্ডার করবে, না আজকেই করবে বললো, করে দিল, আজকে করে দিল অর্ডার।
আচ্ছা। ও আচ্ছা,
আর ওর কালকে খুব টেনশন ছিল, সকাল সকাল যেতে হতো, কিন্তু ছুটি পেয়ে গেছে, ভালো হলো, আর সকাল সকাল দৌড়াতে হবে না।
ছুটি পেয়ে গেছে, ভালো হলো। সেটাই, খুব মজা হচ্ছে। হুম,
ফটো, সব ফটো দেওয়া ফটো দাও ফটো দাও, সব ফটো দিলাম, প্রচুর ফটো তুলেছে ও আজকে, মজাও করেছে আজকে।
সব ফটো হয়ে গেছে, সব ফটো, প্রচুর ফটো তুলেছে, খুব মজা হয়েছে দুদিন, খুব মজা হয়েছে। পুতুল দিয়ে ভাগ্যিস নিয়ে এলো আমাকে, তবে তো তোমাদের সাথে দেখা হলো।
পুতুলদি নিয়ে এসেছিল বলেই সবকিছু সম্ভব হয়েছে, নাহলে হতো না।
হ্যাঁ ওইটাই ভালো লাগলো সবাই আমরা।
ঘোরাও হলো, তোমাদের বাড়িতে গেলাম কালকে, আজকে আবার আজকে কোথায় না কোথায় গেছি,
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রচন্ড ঘুরেছি, পুরো টায়ার্ড হয়ে গেছি।
নায়াগ্রা ফলস, আবার এসে খাওয়া দাওয়া ঘুম, এসে আবার বেরিয়েছিলাম ইস্কন মন্দির প্লাস ওরিয়ন মল।
এসে একটু শুয়েছিলাম। অরিয়ন মল।
না ওরা তিনজন খাক, আমি পরে খাবো।
আমি তো খাবোই না।
তুমিও বসে যাও।
না আমি খাবো না,
কেন? বসে যাও, বসে যাও।
না আমি এখন খাবো না, তো খেতেই পারবো।
আজ আমি অনেকদিন পর আবার এইরকম দায়িত্ব পালন করছি। এটা আমার দায়িত্ব জানো তো, যেখানে যাই খাবার বেড়ে দেওয়া।
তো ওরা তিনজন খা, পাইনি, গ্যাস গ্যাস হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস।
এটা দে তো, সামনে।
আমি
तीन लोग ही बैठने वाले हैं।
দত্তা বাবু,
এই আমি কি বলছি, কি বলে আলু পোস্ত।
कल ज्यादा टाइम नहीं, 1 घंटे का है ना।
এই দেখো কি সুন্দর মেনু, পোস্তর বড়া, পোস্ত,
डर दी है बैंगलोर आने के बाद।
সেভেন মান্থ হয়ে যায়,
ডাল, গরম গরম ধোঁয়া ওঠা ভাত। কেমন লাগছে চিন্টু?
হ্যাঁ বেশ ভালো।
কেমন?
শুরু হয়নি খাওয়া, কি করে বলবে কেমন লাগছে?
বড়া পেলাম একটা,
চিকেনটা নিয়ে আস। চিংড়ি মাছের মালাইকারি কালকে খেয়েছি আমরা, আমাকেও নিয়ে গিয়েছিল, দিয়েছিল, আর আজকে আছে এখানে এসে খাচ্ছে চিন্টু আর সোহেব।
दाल के साथ टेस्ट राइस के साथ।
চিকেনটা কেমন হয়েছে চিন্টু বল? ভালো হয়েছে?
খাইনি এখন, খেয়ে বলছি।
একদম পারফেক্ট,
মিমি পোস্ত দিয়ে এখন ভাত খাচ্ছে শান্তি মনে, বেচারা পোস্ত পায় না।
একদম।
আমাদেরও ওইখান থেকে পোস্ত আনা করা।
আমি দুদিনের জিনিস, মানে দুদিনের খাবার দাবার, মানে মানে কি বলে ওই ভাষাটা, ভাষা বেরোচ্ছে না।
জীবন মানে জিন্দেগি জি লিয়ে दो दिन में
না না, जिंदगी दो दिन में जिंदगी जी लिए, खा के और घूम के।
इस दीदी के लिए, दीदी हो तो ऐसे না। ব্যাস এবার এসো এসো, নাইলে খেতে বসতে পারছি না।
পুরো
আ যাও।
মনে হচ্ছে কতদিনের খাবার খেলাম, মন ভরে কবজি ডুবিয়ে চিংড়ি মাছ পোস্ত খাচ্ছি আজকে।
তোমার মা শুনলে খুব খুশি হবে। যাক, বাড়ি যাবে কখন তুমি?
মামি জানে জানে পুজোতে মেবি, যদি ছুটি দেয় পুজোতে, নাহলে কালী পুজোটা পাবো।
বাড়ি যাবে কখন? পুজোতে? আচ্ছা আচ্ছা।
দুর্গা পুজো না পেলেও কালী পুজো পাবো। 7-8 মাস পর বাড়ি যাবো। এই দুদিন এসে ঘুরলাম ফিরলাম, এটাতেই আমার 2 মাস চলে যাবে, মানে আমি কাটিয়ে দিতে পারবো।
স্মৃতি যা ফটো তুলেছো তোমার এমনিতেই কেটে যাবে, ওই দেখতে দেখতে চিন্তা করতে করতে।
হ্যাঁ, ওই দেখতে দেখতেই চিন্তা করতে করতে মন ভরে গেছে পুরো।
ওই স্টিলের র্যাকটা কোথায় পেয়েছো গো?
আমি
হাতা খুন্তি রাখারটা বাড়ির থেকে নিয়ে এসছো?
পুজোর আগে অবধি আমার এনার্জি নিয়ে চলে যাচ্ছি।
কোথায়?
কি কিনলাম? হাঁড়িটা কিনলাম, একটা গামলা কিনেছি,
পুজোর আগে
ও, এটা আমি পাইনি তো।
সব কৌটোগুলো কিনেছি,
মহালয়ায় ছুটি দিলে ভালো হতো, কিন্তু মহালয়ায় তো ছুটি পাবো কিনা জানি না। মহালয়ায় ছুটি পেলে তিল তর্পণ না, নিচে দেখো ওখানে আছে, তিল তর্পণ করতে পারতাম, কিন্তু হলে ভালো হতো মহালয়ায় যদি ছুটি দিত।
জল জল আছে, খাওয়ার জল।
এখন হ্যাঁ, তর্পণ করি বাবার নাম করে, পূর্বপুরুষের নাম করে তর্পণ করি, ওটাই ইচ্ছা ছিল।
ও তোমরা করো, তর্পণ করো বাবারটা।
এবারে যদি দেওয়া যায়, আগেরবারে দিতে পারলাম না।
ছেলেগুলো কি তৃপ্তি করে খেলো সারাদিন পর।
এতগুলো বড় আমি খাবো না, খাবি?
আমি খেয়েছি।
সব 3 পিস করে নিয়েছি গো, খাও না।
এত খেলে আমি খেয়ে যদি হজম করতে পারতাম।
থাক, পেটের উপরে রাখো, এখন উঠছো আবার, পরে আবার ইয়ে করবো।
একটু চালের গুঁড়ো দিলে মুচমুচে হয়।
হুম,
দেখো তুই মুখে দিয়ে ভালো হয়েছে কি?
দারুণ হয়েছে।
মিমি খেয়ে দেখেছিস?
হুম, খেয়েছি, দারুণ হয়েছে,
ভালো হয়েছে?
আলু পোস্তটাও দুর্দান্ত হয়েছে।
হুম, ভালো হয়েছে।
হিমাদ্রিরা এই খাটটা কিনেছে, বেশ ভালোই পেয়ে গেছে। আমার খাটটা ভেঙে গেছে জানো?
भरोसा नहीं है भाई इस बंदे पे।
জানো হিমাদ্রি, আমাদের খাটটা ভেঙে গেছে।
এই সাইডে একটা সাইডে স্প্রিংটা
স্প্রিং নয়, খাটটাই ভেঙে গেছে।
না, খাটটাই ভেঙে গেছে, চৌকিটা এই যে এটা ভেঙে দিয়েছে।
টুকরো হয়ে গেছে এক সাইড থেকে।
দাদা কাজ করবে, দোকানটাতে নিয়ে যাবো তাহলে সময় করে।
খাট কেনার জন্য
না, ওইটাই কোনো রকম চালাই তো 4 বছর,
ওটাতে স্টুল লাগিয়ে দিয়েছে।
দাদার কাজ করবি, খাটের এই ওটা ভেঙেছে তো, যেটা
ফেটে গেছে।
না না, এক সাইডের বেসটা ভেঙেছে, ওটার নিচে স্টুল ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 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 ভেঙে গেছে।
বেসটা ভেঙেছে,
ওখানে টুল ঢুকিয়ে দিয়েছে।
ইয়ে করতে হবে।
স্টুল ঢুকিয়ে দিয়েছে। नहीं, आपका मोबाइल थोड़ा देर मेरे को एयर ड्रॉप
উবার করো,
होगा।
करना है, फोटोज लेना है।
एयरड्रॉप्स करना है।
हाँ वो
सबको फोटो भेज दिए हम, खाली सोए बाकी।
হ্যাঁ, বিকেলের পাঠাওনি, সকালটুকুন পাঠিয়েছো,
এই পাঠিয়েছি, পাঠালাম যে।
সকালটুকুন এসছে শুধু।
তাই জার্নি শুরু হয়েছে ভোর 3:30 থেকে, আর এই যে শেষ হচ্ছে 12:13-তে।
बड़ा मजा आ गया। वो फोटो भेज मेरे को, दत्ता का फोटो भेज मेरे को।
তো আজ দিনটা আমাদের খুব ভালো কাটলো, সবার আশা করছি খুব ভালো কেটেছে, তাই না?
প্রচন্ড ভালো করেছে, প্রচন্ড।
ইয়াদগার দিন আজকে।
ইয়াদগার পাল।
আর হ্যাঁ, খাটালিটা হলো ওর বেশি, তার জন্য খুব দুঃখিত।
কটা থেকে কটা অবধি? হ্যাঁ বাবা, দুঃখিত বললেই হলো, যা পারো একটা ওয়ার্ড দিলে।
কিন্তু মানুষকে আমার শাশুড়ি মা কি বলে জানো তো, মানুষ হচ্ছে নারায়ণ, অতিথি হচ্ছে নারায়ণ, ঠিক আছে?
চলো তাহলে যাবো। ওটা কিন্তু সত্যি, ওটা কিন্তু সত্যি। তুমি মানুষের সেবা যত করবে ভগবান তোমার সেবা করবে।
আর যেই বাড়িতে মানুষ না যায় সেই বাড়িটা বাড়ি থাকে না।
মা লক্ষ্মীর আগমন হয় না, যেই বাড়িতে মানুষ থাকে না সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয় না, এটা আমি মানি।
হ্যাঁ, বাবা পাবদা সিদ্ধ জল নিয়ে আয়।
কারণ এমন মানুষকে দেখেছি যার বাড়ি মানুষের আগমন বেশি, তার ঘরে মানে ভগবান আছে, বাস তার ঘরেই বেশি।
মানেই না।
আচ্ছা ঠাকুরের।
তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো।
ঠাকুরের এগুলো কালকে পরীক্ষায় পরীক্ষাটা দুটো ঠিক থাকতো না, যা যা করলে করে আসছো কালকে থেকে সেইগুলো লিখেছো না।
টাটা, বাবাই, গুড নাইট, খতম।